তো কয়েকজন দেখলাম ডিএম করেছেন, কয়েকটা ভিডিও পাঠিয়েছেন, কি ব্যাপার? হিন্দি অ্যাস্ট্রোলজার তিন চারজনের ভিডিও পাঠিয়েছেন ছোটো ছোটো করে, ওই রিলস মার্কা। সেখানে একজন বলছে যে 2025 যেহেতু মঙ্গলের বছর, সেহেতু কোনো আর বিয়ের যোগাযোগের দরকার নেই, মানে বিয়ের কথাবার্তা যদি হয়ে গিয়েও থাকে ডিসেম্বর মাসে কোনো বিয়ে দেবেন না, ওটা একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি ওই সময়টা দেবেন, এরকম একটা কথা। যেহেতু মঙ্গলের বছর নাকি রক্তপাতের চান্স আছে, মানে বিয়ে দিলে ক্ষতি হবে, এরকম একটা কথা, নাম্বার ওয়ান। আচ্ছা, আরেকটা হচ্ছে কি, যদি কোনো নতুন চাকরির সুযোগ থেকে থাকে, সেপ্টেম্বর মাস পড়ে গেছে, নতুন চাকরি জয়েন করবেন না, ওটা জানুয়ারি থেকে করুন। কোন চাকরিতে যে এতদিন পর্যন্ত মানে আটকে রাখা যায় আমি তো জানি না, ওনারা নিশ্চয়ই জানেন, ভালো বলতে পারবেন। আচ্ছা, আরেকটা কি আছে? আচ্ছা, বিদেশে যদি কারো যাওয়ার ব্যাপার থাকে সেখানে যাবেন না, রক্তপাতের চান্স আছে, যেহেতু মঙ্গলের বছর। তো অনেকেই এই সমস্ত নিয়ে একটু ভয় টয় পেয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা জিজ্ঞাসা করেছেন জাস্ট তাদের উদ্দেশ্যে বলি, এরকম প্রচুর অ্যাস্ট্রোলজার বসে রয়েছে, বিভিন্ন রকম পডকাস্ট যে পাচ্ছে কেউ খুলে দিচ্ছে, খুলে দিয়ে জিজ্ঞাসা করছে, তারা ভয়টা দেখিয়ে যাচ্ছে। এবার আপনারা সেগুলো শুনছেন, ইনফ্যাক্ট সবারটাই শুনছেন, বলি স্ক্রল করে তো যেতে পারেন, এরকম আঙুলটা তো ওঠে নামে, সবারটা শুনতে হচ্ছে কেন? বারবার তো বলছি। এবার জানি না তা আপনারা আমাকে ফলো করেন কি নতুন এসছেন সে আমি জানি না। তো যাই হোক না কেন, বক্তব্য হচ্ছে একটাই, খুব সিম্পল কথা, যদি চাকরির যোগাযোগ থেকে থাকে, ওরকম করে চাকরি তো আটকে রাখা যায় না। আপনার জয়েনিং সেপ্টেম্বরের এন্ডের দিকে বা যখনই হোক না কেন, আপনি বলছেন জানুয়ারি ফেব্রুয়ারিতে জয়েন করবো, ও চাকরি এমনি থাকবে না, ওরকম করে হয় না। যদি চাকরি ছাড়ার ব্যাপার থেকে থাকে, যদি আপনি নতুন ভালো কোনো বেটার অপরচুনিটি পেয়ে থাকেন, আপনার জয়েনিং লেটার দিয়ে দিয়েছে, সুযোগ এসে গেছে, চাকরি কেন যাবেন না? বুঝতে পারছি না। চাকরি করবেন, মানে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা না করলে কি করে চলবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যদি বিদেশে কোনো কিছু যাওয়ার থাকে, অপরচুনিটিস থাকে, কাজকর্ম থাকে, যাবেন না? নিশ্চয়ই যাবেন, কি কাণ্ড। আচ্ছা, বিয়ের সমস্ত কথাবার্তা হয়ে গেছে, যেহেতু মঙ্গলের বছর সেহেতু সব অমঙ্গল হবে। সবার ক্ষেত্রে কি এই জিনিসটা একই রকম জিনিস খাটে? নিশ্চয়ই না। তাহলে অযথা ভয় পাবেন না। যদি দেখেন সবার সম্মতিতে বিয়ের কোনো যোগ এসে গেছে, বিয়েটা করা দরকার আছে, নিশ্চয়ই হবে। অর্থাৎ যা কিছু শুনছেন সব কিছু নিয়ে এত দুশ্চিন্তা করবেন না। সারাক্ষণ যদি দুশ্চিন্তা করতে থাকেন তাহলে আর আপনি বাঁচবেন কি করে? অনেকে অনেক রকম কথাবার্তা বলবে, কোনো একটা সময় নিজে একটু ভালো করে ভাববেন তো। সবার রাশি, লগ্ন, নক্ষত্র, গ্রহ সব লাফালাফি করছে, সবার তো এক না। এইটা তো বুঝতে হবে, যার যেটা কাজ তাকে সেটা করতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, যার যখন যেটা ঘটার তার তখন সেটা ঘটবে। এত কিছু মানে ক্যালকুলেশন করে কিচ্ছু করা যাবে না। সব থেকে ইম্পর্টেন্ট কথা কি জানেন? অভিমন্যু কে ছিল? শ্রীকৃষ্ণের ভাগ্নে। Sri Krishna আটকাতে পেরেছিলেন তার মৃত্যু? পেরেছিলেন আটকাতে? পারেননি তো। তো ওরকম চাইলেই সব কিছু হয় না। সবাই সব কিছু জেনে বসে রয়েছে, সবাই সব কিছু বলে দিচ্ছে, এরকম সম্ভব? যখন যেটা ঘটার তখন সেটা ঘটবে। এখন অপরচুনিটিস এসছে, চাকরি জয়েন করার গল্প আছে, চাকরি জয়েন করবেন। যেখানে যে সুযোগটা আছে সেটা নিশ্চয়ই নেবেন। যেখানে যাওয়ার আছে যাবেন না, যার যেখানে যাওয়ার সেখানে যাবে। আমি নিজেও যাব, যাচ্ছি, কি প্রবলেম? সব কিছু শুনে এরকম মাথা গন্ডগোল করবেন না, বুঝতে পেরেছেন? বাড়ির লোকের সাথে আলোচনা করুন, কথাবার্তা শুনুন। আর এরকম ভর্তি জ্যোতিষী ঘুরে বেড়াচ্ছে, বাংলা, হিন্দি সব জায়গাতে, এরা বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা বলে বেড়াচ্ছে। যদি আপনি ক্রমাগত ভয় পেতে চান নিশ্চয়ই দেখুন, আপনার সময় রয়েছে, নিশ্চয়ই দেখুন, কিন্তু যদি সুস্থভাবে বাঁচতে চান তাহলে সবার সব কথায় গুরুত্ব দেবেন না। ভালো থাকুন।